এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আমাদের ভবিষ্যৎ সন্তান যদি ছেলে অথবা মেয়ে হয়, তুমি তার জন্যে কি করবে? তখন তার স্বামী উত্তর দিল, যদি ছেলে হয় তাহলে তাকে আমি অঙ্ক পড়াবো, ওকে নিয়ে রোজ খেলতে যাব, মাছ কীভাবে ধরতে হয় সেটা শেখাবো, জীবনে আর কি কি করতে হয় সেগুলো আমি শেখাবো। তখন তার স্ত্রী বলল, আর যদি মেয়ে হয়? তখন তার স্বামী তাকে বলল, আর যদি মেয়ে হয় তাহলে তাকে তার কোনো কিছুই শেখাবার দরকার নেই। তখন তার স্ত্রী বলল, কেন গো, ছেলেকে এত কিছু শেখাবে, মেয়েকে কিছু শেখাবে না? তখন তার স্বামী বলল, না, কিছু শেখাতে হবে না, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সব কিছু শেখাবে। কি পড়তে হবে, কি খেতে হবে, কোথায় কী কথা বলতে হবে, কোথায় কি বলবো না, সব আমার মেয়ে আমাকে শিখিয়ে দেবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মা হবে। আমি তার জন্যে কিছু করতে পারি আর নাই পারি, সে কিন্তু আমাকে চিরদিন তার হিরো বলেই মনে করবে আর সবসময় তার স্বামীর সাথে আমার তুলনা করবে। সে যে বয়সেই পৌঁছাক, সারা জীবন এটাই চাইবে যে আমি তাকে বেবি ডলের মতোই ভালোবাসি। মেয়ে বলেই সে আমার জন্যে পুরো সংসারের সাথে লড়াই করবে, আমার জন্যে আমার মেয়ে কিন্তু লড়াই করবে, এটা আমি জানি। যখন কেউ আমাকে দুঃখ দেবে তখন কিন্তু আমার মেয়ে তাকে ক্ষমা করবে না। তখন তার স্ত্রী তাকে বলল, তার মানে হচ্ছে তোমার মেয়ে তোমার জন্য যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না, তাই তো? তখন তার স্বামী বলল, না না, সেটা না, এমন হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে, আর আমার মেয়েকে কিছুই শিখতে হবে না, সে এই সব গুণগুলো নিয়েই এই পৃথিবীতে জন্ম নেবে। তখন তার স্ত্রী বলল, কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না। তখন তার স্বামী বলল, কিন্তু আমরা তার মনের ভেতরেই কিন্তু থাকবো। আমরা মানে তুমি আর আমি, আমরা দুজনে সেই আমাদের মেয়ের মনের ভেতরেই থাকবো। এতে কোনো কিছু আসে যায় না, সে কোথায় গেল না গেল, কোথায় গিয়ে থাকলো, কি করলো না করলো, তাতে কিছু আসে যায় না। কারণ মেয়েরা বাবাকে মাকে সবসময় বিনা শর্তে ভালোবাসে, আর বাবাকে মাকে দেখাশোনার জন্যেই তারা কিন্তু জন্ম নেয়। একটা কথা মনে রেখো, মেয়ে জন্মানোর ভাগ্য, একটা মেয়ে সন্তানকে পৃথিবীতে আনার ভাগ্য সবার কিন্তু হয় না, এটা ওপর থেকে নির্ধারিত হয়ে আসে। এটা পূর্বজন্মের তোমার যদি ভালো কর্ম থাকে তবেই তুমি একটা মেয়ে সন্তানের জন্ম দিতে পারবে, এটা তুমি কিন্তু মনে রেখো।